নমস্কার। তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় তাহলে কি এটা উপলব্ধি করতে পারলেন, তৃণমূল নয়, যোগ্য ব্যক্তিকে সম্মান দিয়ে থাকে বিজেপি? সম্মান দিয়ে সুখেন্দু শেখর রায়ের বাবা শিবেন্দু শেখর রায়ের যে ছবি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার স্বরূপ দেওয়া হয়েছে, সেই ঘটনা প্রসঙ্গে জানাতে গিয়ে এবার সুখেন্দু শেখর রায় বলেন, আমার বাবা 78 বছর আগে মালদহের জন্য নিয়েছিলেন, তা এখন বিস্মৃত। কেবল বাংলা নয়, মালদহের বর্তমান প্রজন্মও শিবেন্দু শেখর রায়ের সেই ভূমিকার কথা জানেন না। এত বছর পর শিবেন্দু শেখর রায়ের ভূমিকার কথা যেভাবে দেশের প্রধানমন্ত্রী মনে করিয়ে দিয়েছেন, তাতে বংশজেরা তো গর্ব অনুভব করবেনই, পাশাপাশি বাবার অবদানের কথাও তুলে ধরেছেন সুখেন্দু শেখর রায়। তিনি জানিয়েছেন, পূর্ব পাকিস্তানের সাথে মালদহের অন্তর্ভুক্তির সম্ভাবনা প্রবল হয়ে উঠেছিল দেশভাগের সময়, তা আটকাতেই উদ্যোগী হয়েছিলেন শিবেন্দু শেখর রায়।